হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো দেখলেই ট্রেনের মধ্যে দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আসলে আমার মামার বাড়িতে আজকে কীর্তন, তো সেখানে নিমন্ত্রণ রয়েছে। আর সোনাজিয়া স্কুলে গেছে, আজকে ওদের একটা প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার আছে, তাই জন্য ওরাও যাবে না। আর ওদেরকে আনা নেওয়া করার জন্য হাজব্যান্ডও বাড়িতে রয়ে গেছে। তো আমি একা চলে আসলাম নিমন্ত্রণ রক্ষা করতে। তো ট্রেনে করে হাবড়ায় নেমে অটো করে চলে আসলাম, আর সাথে একটু মামা বাড়ির জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো দেড় বছর পরে একটু বাবার সাথে দেখা করলাম বাপের বাড়িতে গিয়ে। দেড় বছর পরে বাপের বাড়ি আসলাম, বুঝতেই পারছো। তো বাবার সাথে একটু দেখা করলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। তারপরে বাবা আর আমি চলে আসলাম। আর এই যে হচ্ছে আমার মাসি। তো সবার প্রথম আমি মাসির বাড়ি গেছিলাম। মাসির বাড়িতে গিয়ে দিদার সাথে মাসির সাথে দেখা করে, তারপরে বাপের বাড়িতে গিয়ে বাবার সাথে দেখা করে একটু গল্প করে তারপরে আবার চলে আসলাম মামার বাড়ি। আর এসেই দেখি কীর্তন শুরু হয়ে গেছে। তো আমার তো খুব ভালো লাগছিল কীর্তনের গানগুলো, তো তোমাদেরও আশা করি ভালো লাগবে, তো তোমরা দেখতে থেকো।
আরতি করে দেখে যা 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 দেখলে জনম সফল হবে, দেখে যা দেখে যা দেখলে জনম সফল হবে, দেখে যা দেখে যা দেখলে নয়ন জুড়িয়ে যাবে, দেখে যা দেখে যা দেখলে নয়ন জুড়িয়ে যাবে, দেখে যা দেখে যা। আরতি করে নর হরি পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে নর হরি পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে নর হরি গুরুদেবের বদন হেরি, আরতি করে নর হরি গুরুদেবের বদন হেরি, আরতি করে হে আরতি করে হে আরতি করে হে আরতি করে হে রাধারানীর বদন আরতি করে হে রাধারানীর বদন আরতি করে হে আমার শ্যাম সুন্দরের বদন আরতি করে হে শ্যাম সুন্দরের বদন ইংরেজির বানেতে আরতি করে হে ইংরেজির বানেতে আরতি করে হে আরতি করে হে আরতি করে হে নিতাই দয়া করো বলে আরতি করে হে নিতাই দয়া করো বলে আরতি করে হে গন্ধ পুষ্প করে ধরি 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 আরতি করে আমার গুরুদেবের বদন আরতি করে হে গুরুদেবের বদন হরি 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 বলে আরতি করে হরি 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 বলে আরতি করে হে হরি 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 বলে আরতি করে হে কলিযুগের মঙ্গলার্থে গৌর হরি বল নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল। ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, জগতে কারণ শ্রী গৌর হরি। প্রভু ছাড়িলেন আলি, তাহার মধ্যে মহাপ্রভু ছাড়িলেন আলি। ফুলের সৌরভ ভব পাপড়ি প্রভুর উড়ে পড়ে না, আমার ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে না, ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে না। তাহার মধ্যে মহাপ্রভু সুখ নিদ্রা যায়, তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়, তাহার মধ্যে মহাপ্রভু সুখ নিদ্রা যায়, তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়। এসো বোঝের হরি নারায়ণ, লুটেতে করো আগমন। এসো বোঝের হরি নারায়ণ, লুটে করো আগমন। এসো বোঝের হরি নারায়ণ, লুটেতে করো আগমন। এসো বোঝের হরি নারায়ণ, লুটেতে করো আগমন। হরি বোঝ হতে আপনি এসে লুট করে যাও বিতরণ। বোঝ হতে আপনি এসে লুট করে যাও বিতরণ। হরি বোঝ হতে আপনি এসে লুট করে যাও বিতরণ। বোঝ হতে আপনি এসে লুট করে যাও বিতরণ। এসো বোঝের হরি নারায়ণ, লুটেতে করো আগমন। এসো বোঝের হরি নারায়ণ, লুটেতে করো আগমন। ওই লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা। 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 লুট লুটে নে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা। লুট লুটে নে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা। ও লুট লুটে নে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা, লুট লুটে রে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা। লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা, লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা। পিছন থেকে হাত বাড়া, লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা। খইবা কষা চিনির মুন্ডা সাথে জোড়া জোড়া, খইবা কষা চিনির মুন্ডা সাথে জোড়া জোড়া, খইবা কষা চিনির মুন্ডা সাথে জোড়া বাজার, লুট লুটে নে তোরা। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরায় কৃষ্ণ যাদবায় নম, মাধবায় মাধবায় কেশবায় নম, জয় গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, জয় গিরিধারী গোপীনাথ রাধা মদন মোহন, আবার শ্রী চৈতন্য জয় রূপ সনাতন।
তো বন্ধুরা আমি কীর্তন শুনছিলাম, তারপরে আবার কীর্তন শেষ হয়ে গেছে, আর তারপরে দেখি ছোটদি আসছে, তো ওকে আবার একটুখানি রাস্তা দিয়ে নিতে আসলাম।
তুই কয়টার সময় বেড়াইছিস দিদি?
তো ছোটদি এইমাত্র আসলো। আর ওদিকে তো কীর্তন শেষ হয়ে গেছে, আর মাসি আর আমার একটা মামি এসেছিলো সাথে।
বেড়াইছি একটার সময়, শালা হাবড়া এসে জমে জ্যামের মতো।
তারপরে কীর্তন শেষ হয়ে যাওয়ার আগে তো আর ঠাকুর দর্শন করতে দেয় না, তো কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে ঠাকুরটা দর্শন করতে দিয়েছে। তো আমি ভাবলাম আমি একা কেন দর্শন করব, আমার বন্ধুদেরকে নিয়েই দর্শন করি। তো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর দিদাদের আজকে কীর্তনে হচ্ছে অন্নভোগ দিল, আমার মামার মেয়ের মানসিক ছিল, তো সেই মানসিক আর কি আজকে দিল। তো তারপরে এখানে দেখো সবাইকে ভোগ খাওয়ানোর জন্য এখানে বসিয়ে দিয়েছে। তো আমরা এই ব্যাচটাতে বসিনি, পরের ব্যাচে আমরা বসবো।
আমাদের দুটো পাতা দেন।
তো বন্ধুরা দেখো আমরাও খেতে বসে পড়েছি, দিদি মাসি সবাই একসাথে। আর খাওয়া দাওয়া করে তারপরে আবার মাসিদের সাথে বাবার সাথে একটু দেখা করে তারপরে আবার এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, তখন সাড়ে চারটে মতন বাজে। মাসি আবার একটু লাউ শাক আর পেঁপে দিল, সেটা নিয়ে তারপরে এই যে অটোতে বসে পড়েছি। অটো থেকে হাবড়ায় নেমে টিকিট কেটে তারপরে আবার শিয়ালদার ট্রেনে উঠে পড়েছি। তারপরে হচ্ছে মধ্যমগ্রাম নেমে বাড়ি যাব। তো চলো আজকের মতন এই পর্যন্ত, টাটা।